হে ওহাবি ভাইয়েরা তোরা শুন,
শোনেন, একটু মনোযোগ সহকারে শোনেন, হুজুর কি বলতেছে একটু মনোযোগ সহকারে শোনেন।
হে ওহাবি ভাইয়েরা তোরা শুন, আসসালাতু খায়রুম মিনান নাওম কেন বললেন? ঘুম থেকে নামাজ উত্তম। বাবা ঠিক আছে নি অর্থ? লক্ষ্য করবেন, বুঝাইয়া দি, এরা অর্থ টোকায়া পায় না, কানার দলেরা। কষ্ট হয় নামাজের বেলায় তাকিক করো, ওয়াজ করো, নামাজ ছাড়া উপায় নাই। আরে ব্যাককল বুঝানে, বিরাশি জায়গায় নামাজের কথা বলার পরে এক জায়গায় আল্লাহ কইছে লাইসাল বিররা আনতুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যেই নামাজে ঈমান নাই ওই নামাজে সওয়াব। এখন ঈমান ক নামাজ না, ঈমান তো রোজা না, ঈমান তো হজ না, ঈমান তো যাকাত না, ঈমান তো কোরআন তেলাওয়াত না। হুজুর ঈমানটা কি? নামাজ পড়া ইবাদত, কোরআন তেলাওয়াত ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত। ইবাদতের মগজ হইছে ঈমান। আর ওই ঈমানটা হচ্ছে বুখারী শরীফে বলে দিচ্ছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কামলিওয়ালা নবীজিকে জানের চাইতে ভালোবাসার নাম ঈমান।
আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যার অন্তরে নিজের সন্তান আদি, পিতা মাতা এবং সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে বেশি ভালোবাসা না থাকবে, সে কখনোই প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না। হ্যাঁ, অবশ্যই এই হাদিসটি আমাদের প্রত্যেককে মানতে হবে, না হলে আমরা কখনোই মুমিন হতে পারবো না। কিন্তু হুজুর আরও যে হাদিস আছে সেগুলিকে মানবে? আল্লাহ নবী অন্য হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাওয়াহু তাবাআল লিমা জিতাবি। ওই ব্যক্তি কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার নফস, আমি যা নিয়ে আসছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে যা দেওয়া হয়েছে তার প্রতি পরিপূর্ণভাবে সে অনুগত্য না করবে, সে কখনো প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না। এখন একটু চিন্তা করেন, আপনি লুঙ্গি খুলে মালকাস মেরে মাথায় টুপি না দিয়ে মুখে সেভ করে এরপরে সিগারেট খেয়ে সুন্নত না পড়ে সুন্নতের সুন্নতের উপর জিন্দেগি ভর কোনো আমল না করে আল্লাহর আল্লাহর হুকুম ফরজ তরক করে সমস্ত শরীয়তের হুকুম হাকামকে তরক করে শুধু পোলা খিচুড়ি আর জিলাপি খাওয়ার উদ্দেশ্যে নবীর মহব্বত প্রকাশ করলেন, ওটা মহব্বত নয়, ওটা মহব্বতের নামে ভণ্ডামি। মহব্বত করতে হবে এবং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে দুনিয়াতে আসছেন সেই আদর্শকেও পরিপূর্ণভাবে মানতে হবে। আপনি দাড়ি সেভ করেন, এই আদর্শ মানতে পারেন না, আবার নবীর জন্য লাফালাফি করেন, নবীর মহব্বত প্রকাশ করেন, ওটা মহব্বত নয়, ওটা মহব্বতের নামে ভণ্ডামি। তো প্রকৃত মহব্বত কি? আল্লাহর নবী অন্য হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি। মহব্বত কাকে বলে, কিভাবে ভালোবাসবেন, আল্লাহর নবী সেটাও হাদিসের মধ্যে বলে দিলেন যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। আপনি তো নিজের সুন্নতকে ভালোবাসেন না, আপনি লাফালাফি করতেছেন যেটা নবীজি জীবনে করেন নাই, যেটা সাহাবা একরাম জীবনে করেন নাই, মুখে দাড়ি নাই, নামাজের সময় ঢোল পিটতেছেন, আল্লাহ সালাসি করতেছেন, আর ঈদে মিলাদুন্নবী পালন করতেছেন, খিচুড়ি খাচ্ছেন, পোলা খাচ্ছেন, জিলাপি খাচ্ছেন, আর আর আপনি মুখে মুখে নবীর মহব্বত প্রকাশ করতেছেন। এটা মহব্বত নয়, এটা মহব্বতের নামে ভণ্ডামি। এই হাদিসও মানতে হবে, নবীজিকে অন্তরের চেয়ে বেশি, সমস্ত আত্মীয় স্বজন সন্তানাদির চেয়ে বেশি ভালোবাসতে হবে, সে ভালোবাসাটা প্রকাশ করতে হবে। দাড়ি সেভ করতে পারেন না বইয়ের ভালোবাসায়, আবার নবীর ভালোবাসা প্রকাশ করেন, আবার নবীর ভালোবাসা প্রকাশ করেন। প্যান্ট ছাড়তে পারেন না, ট্যাকনুর নিচে প্যান্ট না পরলে আপনার ভালো লাগে না, আপনার ফ্যাশন হয় না, আবার আপনি নবীর মহব্বত প্রকাশ করেন, ওটা মহব্বত নয়। মহব্বত প্রকাশ করতে হবে নবীর আদর্শ মেনে, নবীর সুন্নত মেনে, নবীর সুন্নতকে ভালোবেসে তারপরে আপনি মহব্বত প্রকাশ করেন, তাহলে আপনি প্রকৃত নবীর আশেক হবেন। না হলে আপনি শরীয়ত না মানে শুধু মুখে মুখে মাইকিং করে বেড়ালে আপনি প্রকৃতপক্ষে মহব্বত, নবীকে মহব্বত করলেন না, বরঞ্চ আপনি ভণ্ডামি, আপনি একজন ভণ্ড, আপনি একজন মুনাফিক হিসাবে পরকালে নবীজির সামনে উপস্থিত হবেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, নবীজিকে প্রকৃত ভালোবাসার অর্থ হচ্ছে নবীজির আদর্শকে নিজের জিন্দেগিতে পালন করা, নবীজির সুন্নতকে ভালোবাসা, নবীজি যেভাবে চলাফেরা করছেন, যেগুলি করতে পছন্দ করছেন, যেগুলি করতে আমাদেরকে হুকুম করছেন এবং যেগুলি থেকে আমাদেরকে বারণ করছেন সেগুলি থেকে বেঁচে থাকা, যা করতে বলেছেন তা পালন করা, এটাই হচ্ছে নবীজিকে প্রকৃত ভালোবাসার অর্থ। যখন আমার নবীর শান, মান এবং ইজ্জতের উপর কেউ যখন আঘাত করবে, তখন দাবি হচ্ছে আমার জিন্দেগির সমস্ত ভালোবাসা, আত্মীয় স্বজন, পিতা মাতা, সন্তানাদি সবার মহব্বতকে ব্যতি রেখে তখন নবীর ইজ্জত রক্ষায় রাস্তায় নেমে পড়া, নিজের জীবন দেওয়া, নিজের রক্ত দেওয়া, এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। কিন্তু ইতিহাস সাক্ষী, যারা নবীর মহব্বতের নামে স্লোগান দেয়, যারা নবীর ভালোবাসার নামে স্লোগান দেয়, যারা মুখে মুখে নবীর ভালোবাসার বুলি ফুটায়, নবীর আশেক বলে দাবি করে, কিন্তু নবীর শান মানের উপর যখন আঘাত আসছে, নবীকে নিয়ে যখন নাস্তিক ব্লগাররা ব্যঙ্গ করছে, তখন তারা ইঁদুরের মতো ঘরের ভিতরে ঢুকেছিল। তারা কখনো আন্দোলন করার সাহস পায় নাই, রাস্তায় নামার সাহস পায় নাই। এমনকি এখনও আল্লাহর নবীর শানের উপর, মানের উপর যখন আক্রমণ হয় তখন একমাত্র হক্কানি ওলামায়ে কেরামরাই ঘর থেকে বের হয়, নিজের জীবনকে হাতে নিয়ে রাস্তায় বের হয় প্রতিবাদের জন্য। কিন্তু এ সমস্ত ভণ্ড মুখে মহব্বতের বুলি ফোটানো ভণ্ডরা তখন ঘরে বসে থাকে, শুধু বাবা বাবা বলে জিকির করে আর পোলা খিচুড়ি খেয়া আর জিলাপি খেয়া নিজেদের জীবন কাটায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এসব ভণ্ডদের থেকে হেফাজত করুক। আসুন আমরা সবাই নবীর প্রকৃত আশেক হই, নবীর সুন্নতকে ভালোবাসি, নবী যা নিয়ে আসছে, যে সমস্ত শরীয়ত নিয়ে আসছে সেগুলির উপর নিজের জিন্দেগিকে পরিচালনা করি, তবেই দুনিয়াতে আমরা প্রকৃত আশেক হতে পারবো এবং পরকালেও আল্লাহ নবীর সামনে আশেক হয়ে উপস্থিত হতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।